আজ তৈরি করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের ছ্যাঁচড়া বা পুঁই শাকের ঘন্ট। তার জন্য এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এই পুঁই শাকের মধ্যে দেওয়া যায়। আমি এখানে মেনলি আলু, কুমড়ো নিয়েছি আর পুঁই শাকের ডাঁটাটাও কিন্তু এর সঙ্গে আলাদা করে রেখেছি। আর নিয়েছি কয়েক পিস চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আপনারা চাইলে এর মধ্যে কচুও কিন্তু অ্যাড করতে পারেন। সমস্ত সবজিগুলো এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর এদিকে আমি পুঁই শাকটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপির জন্য পুঁই শাকগুলো কিন্তু খুব মিহি করে কাটা দরকার নেই, একটু বড় বড় করে কেটে নিলেই হবে। তো এখন রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে রবারের মতো শক্ত হয়ে যায়, তার জন্য মোটামুটি ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য চিংড়ি মাছটাকে আমি ভেজে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি আরও অল্প পরিমাণ সর্ষের তেল। ফোড়নের জন্য লাগে হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে প্রথমে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তারপর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। এখন আলু, কুমড়ো আর এই পুঁই শাকের ডাঁটা মোটামুটি দুই মিনিটের মতো আমরা ভেজে নেব। তো এই যে মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি সমস্ত সবজিগুলো ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ করে এখানে আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো অ্যাড করলাম। মশলাগুলোর সাথেও সবজিগুলোকে ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। আর ওই যে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো কিন্তু সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এরপর এর মধ্যে আমরা পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। পুঁই শাক দেওয়ার পর কিন্তু পুঁই শাক থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরোবে আর সেই জলেই সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু অল্প পরিমাণে জল অ্যাড করতে হবে সবজিগুলো সেদ্ধ করার জন্য। পুঁই শাক দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আমি সেদ্ধ হতে দিচ্ছি সমস্ত সবজিগুলোকে। মাঝে মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে, যে জল আছে কিনা দেখে নিতে হবে। যদি জল কম থাকে অবশ্যই কিন্তু অল্প পরিমাণে জল অ্যাড করতে হবে। যখন সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছটা অ্যাড করে দিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিটের জন্য মাছটা দেওয়ার পর রান্না করে নিয়েছি। যখন দেখবে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, এর মাঝে কিন্তু আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও অ্যাড করেছিলাম, সেটা বলতে ভুলে গেছি, অবশ্যই চেরা কাঁচা লঙ্কাটাও অ্যাড করতে হবে। তারপর সমস্ত সবজিগুলোকে এইভাবে একটুখানি খুন্তি দিয়ে ঘেটে নিতে হবে যাতে এই পুঁই শাকের ঘন্টটা একদম এরকম থকথকে হয়।
তো এই।
তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের এই ঘন্ট বা চচ্চড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক।